হ্যালো বন্ধুরা, মুনমুন লাইফস্টাইলে সবাইকে স্বাগত। দেখুন সকালের আবহাওয়া কীরকম। মঙ্গলবার, এটা হচ্ছে মঙ্গলবারের সকালের নোয়া ক্লিপ। একটু লেট হয়েছে আপনাদের সাথে শেয়ার করতে। আর কিছু তো কাজ থাকে, ঘরের কাজ, তারপরে এডিটের কাজ, অনেকটাই কাজ, তো তার জন্য একটু লেট করেই শেয়ার করছি। একদিন লেট হয়ে গেছে। আর ওই দিন সকালবেলা মেঘাচ্ছন্ন ছিল বলে ওই আমাকে উঠতে দেরি হয়েছে। তারপরে আমি ছেলেকে বলছিলাম তোমার কাজ কিছুটা তুমি নিজেই করো। তারপরে ও বলেছে হ্যাঁ ঠিক আছে আমি করব। তার ড্রেস পরিয়ে আমি দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছি ও মোজা কীরকম পরছে, কোনো দিন পরে নাই কিন্তু আজকে প্রথম পরছে আর মোজা পরছে। আর আমার মনে মনে একটা জিনিস ভালো লাগছে যে ছোটো ছেলে যখন স্কুলে যাবে তখন আমার একটু প্রবলেম কম হবে, ও যদি নিজেরটা নিজে শিখে যায়। তারপরে রেডি হয়ে টাইমও হয়ে গেছে, বেরোয় পড়েছে। তো কি হয় সকালবেলা না সব কিছু মানে ভিডিও ক্লিপগুলো নিতে পারি নাই। আর তাছাড়া হচ্ছে ওকে স্কুলে দিয়ে আসার পরে ওর বাবা বেরোবে তো অফিসের জন্য, তো ওইদিকে আবার ছোটো ছেলে উঠে গিয়েছিল। এই ছোটো ছেলেকে টাটা করছে, আর টাটা না করে গেলে প্রচণ্ড প্রচণ্ড রাগ করে। পরে আমাকে কতক্ষণ জ্বালায় যে আমাকে পাপা টাটা দিয়ে যায় নাই। আর ওই ক্লিপগুলো নিয়েছে যে ও বুঝতে পারে নাই। আমি ভাবছি সবার সাথে যখন শেয়ার করছি শুধু আমার ভিডিও কি আমার ছেলের ভিডিও কেন শেয়ার করবো, আমার হাজব্যান্ডকে অল্প অল্প শেয়ার করি। তো ও যখন ভিডিওতে মনে হয় ভিডিও মনে হয় দেখে, আমার মনে হয় যতটুকু আমার ভিডিওগুলো দেখে, এবার যখন দেখতে পাবে কি বলবে ওইটাই ওইটার অপেক্ষায় আছি। আমি বুঝতে দেইনি আমি যে ভিডিও করেছি, আর ভাবতে পারিনি আমি এরকম ভিডিও করব। তারপর ও অফিসে যখন চলে গেছে, তো আজকে বিকালে একটু এক্সট্রা কাজ আছে, এক্সট্রা কাজটা আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তার জন্য এই এসে ঝটপট করে রান্না করছি। আর রান্নাতে বেশি কিছু ছিল না, মাছ ছিল না আজকে। তো ছেলেরা পনির তরকারি হলে আর ওদের কোনো প্রবলেম হয় না, পনির তরকারি একটা বানাচ্ছি। আর আর এখনকার দিনের যে কারকুলপুর যেটা হয় আমাদের বেশিরভাগ সিলেটিরা ওইটা খায়, কারণ ওদের শুকনো মাছ দিয়ে কারকুলপুর যেটা ওইটা বানিয়েছি। আর ওইগুলো বানাতে একটু টাইম বেশি লাগে, কারণ অনেক কাজ অনেক কাজ ওইগুলো বানাতে। তারপরে ভাবলাম ঠিক ওই দুইটা আইটেম করে নিই, মাছ যখন নেই তো শুকনো মাছ দিয়ে একটা করি, আর পনির তরকারিটা ছেলেদের পছন্দ, আমরা অল্প খেয়ে নেব, তারপরে ওইটা দিয়ে খেয়ে নেব। আর তাছাড়া হচ্ছে যাবো তো ওইদিকে, আর কাজও পড়ে আছে অনেকটা, তো ভাবছি কী করব ওইগুলোই করি। আর রান্নাটা কেমন হচ্ছে দেখুন, কালারটা কেমন হয়েছে তরকারির।
আর কারকুলপুরের ভিতরের ইয়েগুলো সিদ্ধ করে ছুটিয়ে নিয়েছি। আরেকটা কি, আমি শিল নোড়াতেই মানে মশলাগুলো বাটি, কারণ আমার না ছেলে যখন ঘুমিয়ে থাকে ছোটো থাকতেও, তো গ্রাইন্ডারের যে এত সাউন্ড সেটা মানে ভয়ে উঠে যায় বলে আমার শিলনোড়া ছিল, তো ওইগুলাতেই আমি মশলা করি। কারণ দুপুরি টাইমে না দুটো বাচ্চাকে বড় করেছি তো, তো রান্নাবান্নার টাইম দুপুরে যখন ওরা ঘুমিয়ে থাকে আর আমার একটু প্রবলেম হয় ওরা জেগে গেলে, তারপরে আমি এই শিলনোড়াতেই করি বেশিরভাগ। দেখুন আমি এগুলো সব কিছু রেডি করেছি, ভাবছি ওই কারকুলপুরের ইয়েটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আশা করি আপনারাও ওই রকম বানিয়ে খান। তো আমারটা কেমন হচ্ছে দেখতে, তো ওইটা বলবেন কমেন্টে। সত্যি মানে আপনাদের সাথে শেয়ার করতে পারছি বলে আমার ভীষণ আনন্দ পাচ্ছি আমি, কারণ এতদিন তো আমার ইউটিউব চ্যানেলও ছিল না, তো ওইগুলো আমি শেয়ার করতে পারিনি, নিজে নিজে বানিয়েছি খেয়েছি, কাউকে দেখাতে পারি নাই। তো এখন আপনাদেরকেও দেখাচ্ছি, খুব ভালো লাগছে। আর দেখুন এবার রেডি হয়ে গেছে সব কিছু পুর ভিতরে দিয়ে এবার কড়াইয়ের মধ্যে বেসন দিয়ে বেটার তৈরি করে ওইগুলো কি বলে প্লাস্টার করে নিয়েছি। তো প্লাস্টার করে এখন তো আবার ভাজতে হবে, তো ভাজা করে নেব। ভাজা করে তারপরে তো দেখুন কীরকম হয়েছে আমার কারকুলপুরটা। চেষ্টা করবো আরও ভালো করে বানানোর। তারপর খাওয়া দাওয়া করে ওদেরকে ঘুম পাড়িয়ে রেখে আজকে একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার ছেলের জন্য বেরোতে হচ্ছে, একটু আমাকে টাউনে যেতে হচ্ছে, কারণ ওর স্কুলের যে হাউস ড্রেসটা ও ওইটা আমাদের কেনা হয় না, কেনা হয় না বলতে স্কুল থেকে এতদিন বলে নেই, তো কালকে মেসেজ দিয়েছে গ্রুপে, তার জন্য ওর বাবা বলছে তুমি চলে যাও, আমি যাব না, আমার একটু অসুবিধা আছে, আমি যেতে পারছি না এখন। তো আমি বলেছি ঠিক আছে, ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে রেখে তো আমি বেরোয় পড়েছি ওর ইয়ের জন্য কাপড় কিনতে। দেখুন কি অবস্থা বৃষ্টিতে। তারপরে ওইখানে জুতার দোকানের সামনে গিয়ে যখন নেমেছি, তো ওইখানে জুতার দোকানে ওই দোকানটায় আমি বেশি যাই, গিয়ে ওইখানে একটা জুতা পছন্দ হয়েছে আমি নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ওর ইউনিফর্ম আনতে যে গিয়েছি হাউস ড্রেসটা, তো ওই দোকানে গিয়ে ওইখানে ওইখানে ওই মলে আমি সবসময় যাই কাপড় কিনতে, গিয়ে সামনেই বেডশিট দেখতে পেয়েছি। আর আমার কতদিন থেকে এবার আমি হ্যাঁ এবার এই তিন চার মাস হয়ে গেছে আমি আর কোনো নতুন করে বেডশিট নেইনি, তো ভাবছি এবার যখন এসেছি কাপড়ের দোকানে দুটো বেডশিটও নিয়ে নিই। তো এখান থেকে গিয়ে কিছু কেনাকাটা করে তারপরে সন্ধ্যা হয়ে গেছে, ঘরে ফিরে এসেছি। দেখুন আজকের ব্লগটা।
তো বন্ধুরা, আমি যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কি কি এনেছি ওইগুলো একটু শেয়ার করছি। বাজারে সম্ভব হয় নাই এতগুলো জিনিস দেখানো, আর এত একা গিয়েছি, তার মধ্যে ছিল বৃষ্টি, আর তখন পারি নাই। আমি ঘরে এসে আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি এনেছি, কেন গিয়েছিলাম। আমি গিয়েছিলাম ওই হাউস ড্রেসটা আনার জন্য, কারণ আমার ছেলের স্কুলে হাউস ড্রেস লাগে।
ওর কালারটা এটা দিয়েছে, তার জন্য ওইটা নিয়ে এসেছি। ওইটা আর ওর সাথে একটা টেক শ্যুট, তো ওইটা আনতে মেইন আমি গিয়েছিলাম ওইটা আনতে। আর গিয়ে যা হয়েছে আমার মানে যেটাই দেখি ওইটাই ভালো লাগে। আর এই বেডশিট দেখিয়েছিলাম, তো বেডশিটগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তারপরে এই দুটো বেডশিট নিয়ে বেডশিটও আমি নিয়ে নিয়েছি। আর বেডশিট নিয়েছি যখন ভাবছি পিলো কাভারও নিয়ে নিই, এই দুটো পিলো কাভার নিয়েছি। আর দুটো আরও দুটো দেখে ভালো লেগেছে, ওইগুলোর জোড়া মিলায় নাই, তো তারপরে ভাবছি যখন এক কালার না তাও নিয়ে নেই। ওইটা প্রিন্ট ওইটা কালার আমার খুব খুব বেশি ভালো লাগছিলো, আর এটাও ভালো লাগছে, তো ভাবছি আরও দুটো নিয়ে নেই। এগুলো তো আর সবসময় কেনা যায় না, না মাঝে মধ্যে রেগুলার তো কিনতে হয় না। তারপরে যেটা হয়েছে, এই বড় ছেলের জন্য একটা হাফ প্যান্ট নিয়েছি। বাচ্চা তো অনেক কাপড় লাগে, তা যখন বাজারে যাই ওদের জন্য এটা নাইলে ওইটা আনতেই থাকি। আর হয়েছে ছোট ছেলের জন্য আর দুটো প্যান্ট আমার খুব ভালো লেগেছিলো, তারপরে আমি ওই দুটো নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আর একটা টি শার্ট বড় ছেলের জন্য, আর ওইটা হচ্ছে ছোট ছেলের জন্য একটা গেঞ্জি নিয়েছি। আর একটা কি হয়েছে, একটু কসমেটিকের দোকানে গিয়েছি, গিয়ে আমার একটা শ্যুট আছে সামনে যেহেতু, তার জন্য এই গাছড়াটা নিয়েছি। আর শ্যুটের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব, একটু দুদিন বাকি আছে। তো এখন আমি যা যা বাজার কেন গিয়েছিলাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই দুটো নেল পালিশ দেখে ভালো লেগেছে। আর তো আর বেশি কিছু কেনাকাটা করতে পারি নাই। আর একজোড়া জুতা পছন্দ লেগেছিলো, ওইটা কিনে নিয়েছি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করুন, সাথে থাকবেন, পাশে থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। নমস্কার।